সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য এই কথাগুলো জেনে রাখুন। চাইলেই খুব সহজে সব কিছু পাওয়া যায় সেটা সন্তানকে শেখাবেন না। মাঝে মধ্যে আপনার সন্তানকে দিয়ে ঘরের কাজ করান, আর সেজন্য তাকে কিছু টাকা দিন। একটা শিশু যখন পরিশ্রম করে টাকা পাবে, তখন সে কষ্টে উপার্জিত অর্থ খরচ করার বিষয়ে সচেতন থাকবে। বাড়িতে যথেষ্ট খেলনা থাকা সত্ত্বেও সে যদি আরও খেলনার জন্য জেদ করে, তবে সেটা বিলাসিতা। ছোটবেলা থেকে সন্তানকে বিলাসিতার নেতিবাচক দিকগুলো বোঝান। বিলাসদ্রব্যে যেন অভ্যস্ত না হয়ে পড়ে সেদিকে খেয়াল রাখুন। আপনি যদি সন্তানকে সঞ্চয়ী বানাতে চান, তাহলে আগে নিজে সঞ্চয়ী হন, কারণ শিশুরা অনুকরণ প্রিয়। আপনি নিজে বেহিসাবি আর সন্তানের সামনে যদি সঞ্চয় কেন জরুরি, কিভাবে করতে হবে সেটা বলতে থাকেন, তবে তাতে কোনো লাভ হবে না। ঘরের খাবারে অভ্যস্ত।